আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা দু হাজার চব্বিশ সালে বিভিন্ন পরীক্ষায় আসা ইংরেজি প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আপনাদেরকে ভিডিওতে এমনভাবে করে দিব যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন এবং বুঝে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলে যত প্লেলিস্ট আছে সকল ভিডিও দেখবেন, পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। How many types of parts of speech are there? Eight. How many types of parts of speech are there? Eight. How many types of parts of speech are there? Eight. কি কি? Noun, pronoun, verb, adverb, adjective, conjunction, preposition, interjection. এগুলো হচ্ছে বাক্যে বিভিন্ন প্রকার পার্টস অফ স্পিচ হিসেবে বসে। What is the noun of accept? Accept শব্দটির নাউন হচ্ছে অ্যাকসেপ্টেন্স। অ্যাকসেপ্ট এই শব্দটির নাউন হচ্ছে অ্যাকসেপ্টেন্স। অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট শব্দটির নাউন হচ্ছে অ্যাকসেপ্টেন্স। নাউন চেনার কিছু উপায় আছে। সাফিক্স হিসেবে যেগুলো বসে এইগুলো দেখে আমরা নাউন চিনতে পারি, যেমন H, L, N, C E, C Y, D O M, double E, H double O D, I S M, ment, money, ness, son, son, E R, R Y, T Y, T H, or এগুলো সাফিক্স হিসেবে বসলে নাউন বসে। যেমন এই যে হচ্ছে ম্যারেজ, ভিলেজ, তারপর যে removal A L, refusal A L, assurance এই যে A N C E assurance, তারপর অ্যাডভাইসে আইসিই অ্যাডভাইস, ফ্রিকোয়েন্সি যে C Y frequency, employee A double E employee, freedom D O M freedom, emotion T I O N emotion, তারপর অ্যাডমিশন এই যে S I O N admission, তারপর লাফটার এই যে E R laughter, painter E R, victory R Y, ministry R Y, gravity T Y, brevity T Y, childhood এই যে H double O D hood, brotherhood, neighbourhood, তারপর হচ্ছে যে ক্রিটিসিজম আইএসএম, তারপর হচ্ছে সোশ্যালিজম, তারপর পার্সিমনি যে M O M O N Y parsimony, godness N E double S godness, agreement এই যে M E N T agreement, youth যে টি এইচ ইয়থ, অ্যাক্টর এই যে O R actor, director O R director. তো এগুলো দেখে আমরা এগুলো হচ্ছে নাউন সেটা আমরা বুঝতে পারি।
এখন আমরা নাউন নিয়ে আরো কিছু প্রশ্ন দেখব। কোনটা নাউন? নাউন হচ্ছে আমাদের সং। সং হচ্ছে কি? সং হচ্ছে আমাদের গান। সো সং হচ্ছে একটা নাউন। সিং মানে গান গাওয়া, ফিড মানে খাওয়ানো, টেল মানে বলা, সবগুলি ভার্ব। একমাত্র সং এটি হচ্ছে আমাদের গান, আর গান হচ্ছে একটি নাউন বা সব নাম, সেজন্য সং হচ্ছে নাউন। রিভার কোন টাইপের নাউন? রিভার হচ্ছে কমন নাউন, কারণ কারণ এক রিভার এই ওয়ার্ডটি দিয়ে আমরা কিন্তু পদ্মা, মেঘনা, যমুনা সবকিছুকেই বুঝি, সেজন্য রিভার হচ্ছে আমাদের কমন নাউন। ইনফ্যান্ট, ইনফ্যান্ট মানে হচ্ছে শিশু, এটা হচ্ছে কমন নাউন, কারণ শিশু ছেলে মেয়ে উভয় লিঙ্গ যে কোনো কিছু হতে পারে, সেজন্য এই ইনফ্যান্ট হচ্ছে আমাদের কমন নাউন। এটি কমন নাউনের উদাহরণ হচ্ছে ইনফ্যান্ট। কমন নাউনের উদাহরণ ইনফ্যান্ট। এই যে আমরা যদি আরেকটু ভালো করে বুঝতে চাই, এই যে যে নাউন দ্বারা ব্যক্তি বা বস্তুর সাদৃশ্য বা সাধারণ নাম বোঝায় তাকে কমন নাউন বলে। যেমন রিভার নদী, ওশান মহাসাগর, cricketer, city, man, woman, country সকল দেশকে বোঝায়, সিটি দিয়ে সকল সিটিকে বোঝায়, বয় সকল বালক, সকল বালিকা, তারপর হচ্ছে হারবর মানে হচ্ছে পোতাশ্রয়, ডক্টর মানে চিকিৎসক, পিউপিলস মানে ছাত্র, ওয়েটার মানে হচ্ছে হোটেল বা রেস্তোরাঁর যে পরিচারক, তারপর হচ্ছে ওয়ার্ড শব্দ, ইনফ্যান্ট শিশু, চাইল্ড শিশু, চিলড্রেন ছেলে মেয়ে, সবকিছুই কিন্তু কমন নাউন। কমন নাউন হচ্ছে আমাদের ব্যাংক, এই যে ব্যাংক কমন নাউন, একটা ব্যাংক ওয়ার্ড দিয়ে সকল ব্যাংককে বোঝায়। ক্যাটল, ক্যাটল মানে হচ্ছে একটি দল, সো এটা কালেকটিভ নাউন। ক্যাটল যেহেতু একটি দল বোঝায়, সো এটা collective noun. And army, army দিয়ে একটা দল বোঝায়, এটাও কালেকটিভ নাউন, যে আর্মি কালেকটিভ নাউন। এরকম কিছু আমরা কালেকটিভ নাউন দেখি, যেমন আর্মি, পুলিশ, জিউরি, তারপর committee, gang, fleet, herd, team, audience, school, cattle, crowd, pack, navy, library, class, parliament, public, covey, C O V covey, gentry, orchestra, infantry, family, এগুলো হচ্ছে সব কালেকটিভ নাউন। কোনটি কারেক্ট সেন্টেন্স? তো আমাদের কারেক্ট সেন্টেন্স হচ্ছে এই যে খ number, the jury was unanimous in its opinion. The jury, এই যে the jury was unanimous in its opinion. Jury board গঠিত হয় সমগোত্রীয় সদস্য নিয়ে, সুতরাং এটি একটি কালেকটিভ নাউন। জুরি হচ্ছে একটি কালেকটিভ নাউন।
ঠিক আছে? এই যে কমিটি, জুরি, এগুলো হচ্ছে সব কালেকটিভ নাউন। এখন কমিটি, জুরি সদস্যরা যখন সিদ্ধান্ত গ্রহণে ঐকমত্যে পৌঁছেছে তখন সেটা সিঙ্গুলার ভার্ব ব্যবহৃত হয়। যখন সিদ্ধান্ত গ্রহণে ঐক্যমত হয় না তখন সেখানে প্লুরাল ভার্ব হয়। এখানে দেখেন এই যে জুরি কি হয়েছে, একটা ওপিনিয়নে কিন্তু তারা একমত হয়েছে, এই জন্য ভার্বটা সিঙ্গুলার হয়েছে। যদি এরকম কিছু বোঝাতো যে তাদের ওপিনিয়ন মিলছে না বা তারা কোনো কিছু দ্বিমত পোষণ করছে, তখন সেটা হয়ে যেত মানে জুরির পরে আমাদের ভার্বটা প্লুরাল ভার্ব হতো। বাট এই সেন্টেন্সের মাধ্যমে এটাই বোঝাচ্ছি যে জুরি একটা ওপিনিয়নে একমত হয়েছে, এই কারণে এখানে ভার্বটা সিঙ্গুলার হয়েছে। যেমন আমরা কয়েকটা উদাহরণ দেখলে বুঝবো। এই যে the committee has taken its decision, যেহেতু ডিসিশন এই যে একটি সিদ্ধান্তে তারা উপনীত হয়েছে তাই হ্যাজ টেকেন, এই যে verb singular. The committee are divided on one decision, এই যে এই কমিটি একটি সিদ্ধান্তের ব্যাপারে বিভক্ত, এই যে বিভক্ত বোঝাচ্ছে, এই যে আর হয়ে গেছে, কমিটি আর হয়ে গেছে, কারণ তাদের ওপিনিয়ন একটাতে উপনীত হয় নাই। ঠিক একইভাবে এই যে the jury are divided in their opinions, এই যে জুরি বোর্ডের সদস্যরা তাদের মন্তব্যে বিভক্ত হয়েছে, তো তখন এটা প্লুরাল ভার্বে পরিণত হয়েছে। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন কোনটা? হিউম্যানিটি, যেটাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, হিউম্যানিটি। অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে হিউম্যানিটি। এই যে যে নাউন স্পর্শ করা যায় না, কেবল অনুভব করা যায়, কোনো অবস্তুগত ধারণা, যেমন অর্থাৎ কোনো ব্যক্তির দোষ, গুণ ইত্যাদি, এগুলোকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন। যেমন অনেস্টি, হিউম্যানিটি, তারপরে goodness, love, kindness, beauty, frailty, youth, এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। তো সহজে চেনার উপায় হচ্ছে আমাদের দোষ, গুণ, অবস্থা চোখে দেখা যায় না, অনুভূতির সাহায্যে উপলব্ধি করতে হয়, এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এরপর আসি ডিটারমিনারের কাছে, কোনটি correct? A few number of students were present. এই যে এখানে a few number, a few আছে না, এ ফিউ, এ ফিউর কারণে আমাদের মানে এখানে হচ্ছে যে এ ফিউ কখন বসে, যখন আমাদের প্লুরাল কাউন্টেবল নাউন থাকে, প্লুরাল কাউন্টেবল নাউনের পূর্বে আমাদের এ ফিউ বসে। এখানে এই যে স্টুডেন্টস কি, স্টুডেন্টস হচ্ছে আমাদের প্লুরাল কাউন্টেবল নাউন, স্টুডেন্টস মানে বহু বচন, সো প্লুরাল মিলতেছে, সো আর স্টুডেন্ট মানে ছাত্র, ছাত্রদেরকে গোনা যায়, সো এটা কাউন্টেবল নাউন। আর প্লুরাল কাউন্টেবল নাউনের আগে এ ফিউ বসে থাকে।
এরকম আরো কিছু বসে, যেমন আরো কিছু ডিটারমিনার বসে, যেমন many, few, a few, only a few, a large, a small number of, the number of, these, those, several, both. এগুলো মানে এই ডিটারমিনারগুলো প্লুরাল কাউন্টেবল নাউনের পূর্বে বসে থাকে। এখন ফিউ মানে হচ্ছে শুধু ফিউ থাকলে যেটা বোঝায়, ফিউ মানে অল্প সংখ্যক বা নেই বলা যায়। So he has few friends মানে হচ্ছে তার বন্ধু নেই বললেই চলে। এটা যখন বোঝাবো মানে কোনো কিছু নেই বললেই চলে, এরকম বোঝানোর ক্ষেত্রে ফিউ বসে। প্লুরাল কাউন্টেবল নাউনের পূর্বে ফিউ বসে যখন কোনো কিছু নেই বলতে বোঝাবো তখন। এ ফিউ বলতে কিছু সংখ্যক বোঝায়, যেমন I have a few friends in Bangladesh, আমার বাংলাদেশে কিছু ফ্রেন্ড আছে, যে কিছু সংখ্যক বোঝানোর ক্ষেত্রে তখন এ ফিউ। ওকে, আর দা ফিউ হচ্ছে অল্প যে কজন বা যে কটি আছে সবগুলোই। দা ফিউ মানে যে কজন আছে সবাইকে, ওটা বোঝানোর ক্ষেত্রে তখন দা ফিউ বসে। এরপরের কোশ্চেনে few people can travel abroad. আচ্ছা, অ্যাব্রোডে কিন্তু মানে বাংলাদেশে আসলে শুধু বাংলাদেশটাকে কাউন্ট করে ধরেন, বাংলাদেশে আসলে যত সংখ্যা, যতজন মানে যত জনগোষ্ঠী আছে বা যতজন জনসংখ্যা আছে সবাই কি অ্যাব্রোডে ট্রাভেল করেছে? বেশিরভাগই তো করেনি, খুব কম সংখ্যক, মানে জনসংখ্যার এগেনস্টে যে যারাই অ্যাব্রোড ট্রাভেল করেছে সেটা খুবই নগণ্য। এই জন্য এখানে ফিউ বসে যে few people can travel abroad. সবার পক্ষে তো আর অ্যাব্রোড ভ্রমণ করার ক্যাপাবিলিটি থাকে না বা অ্যাবিলিটি থাকে না, এই জন্য ফিউ পিপল can travel এখানে বসতেছে few few people few people can travel abroad, খুব অল্প সংখ্যক, এই যে ফিউ খুব অল্প সংখ্যক হিসেবে এখানে বসছে। এই যে অল্প সংখ্যক, খুব অল্প সংখ্যক মানুষ বিদেশ ভ্রমণ করতে পারে। So few people can travel abroad. There is a little milk, এই যে আ লিটল মানে অল্প সংখ্যক বোঝানোর জন্য, দা কিছু দুধ বোতলে এখনো আছে এটা বোঝানোর জন্য there is a little milk. R milk কিন্তু আনকাউন্টেবল নাউন, এই জন্য কিন্তু এ লিটল বসছে। মিল্ক হচ্ছে একটি আনকাউন্টেবল নাউন, তাই অল্প সংখ্যক বোঝানোর ক্ষেত্রে এখানে এ ফিউ না বসে এ লিটল বসছে, কারণ এ ফিউ বসে হচ্ছে এ ফিউ বসে হচ্ছে কাউন্টেবল নাউনের ক্ষেত্রে, কাউন্টেবল কারণ গণনা করা যায় যেটা। আর হচ্ছে আমাদের এই লিটল বসে হচ্ছে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে। সো মিল্ককে তো আর গণনা করা সম্ভব না, সেজন্য মিল্কের পূর্বে মিল্কের পূর্বে হচ্ছে a little.
There is a, আচ্ছা এখানে there is a নাই, তাহলে এখানে ভেরি হবে। There is very tea, very little tea in the cup. There is very মানে ওই একই জিনিস বোঝায় আর কি। এই যে আনকাউন্টেবল নাউনের পূর্বে much, little, a little, very little, only a little, a large number, amount of, মানে এ লার্জ অ্যামাউন্ট অফ অথবা small amount of, the amount of, this, that প্রভৃতি বসে। কাউন্টেবল নাউনের সাথে যে অর্থে ফিউ ব্যবহৃত হয় সে একই অর্থে আনকাউন্টেবল নাউনের সাথে লিটল ব্যবহৃত হয়। লিটল অর্থে ভেরি লিটল ব্যবহৃত হয়। এই যে লিটল মানে খুব সামান্য বা নেই বললেই চলে। তো এটা বোঝানোর জন্য এই যে a lot of food was prepared but little any of it was eaten, মানে খুব কমই খাওয়া হয়েছে, অনেক ফুড আইটেম তৈরি করা হয়েছিল বাট খুব কম সংখ্যক খাওয়া হয়েছে, এটা বোঝানোর জন্য যে লিটল ব্যবহৃত হয়েছে। যেহেতু ফুড হচ্ছে একটি আনকাউন্টেবল নাউন সেজন্য এখানে লিটল বসছে। এই লিটল সামান্য পরিমাণ, ওই যে there is a little milk মানে গ্লাসে কিছুটা দুধ আছে সেটা বোঝানোর জন্য there is a little milk. তারপর যে I still have a little মানে আমার কাছে এখনো কিছু সংখ্যক টাকা আছে সেটা বোঝানোর জন্য এই little. The little, the little বলতে বোঝায় সামান্য যেটুকু আছে তার সবটুকু। এই যে the little milk he gave me has been spilt, মানে যতটুকু দুধ আছে সে আমাকে দিয়েছে বাট সেটা পড়ে গেছে, যেটা বোঝানোর জন্য the little বলতে বোঝায় যেটুকু আছে তার সবটুকু। এই যে the little milk যতটুকু দুধ ছিল ততটুকু দুধ দিছে কিন্তু সেটা পড়ে গেছে, এটা বোঝানোর জন্য যে ওই সবটুকু দুধ পড়ে গেছে, এই জন্য the little milk he gave me has been spilt. He did not give me much advice. এখানে মাচ অ্যাডভাইস কেন হলো? কারণ হচ্ছে অ্যাডভাইস শব্দটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, আর অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে আমাদের আনকাউন্টেবল ডিটারমিনার মাচ বসবে, কারণ অ্যাডভাইস মানে হচ্ছে কি উপদেশ, আর উপদেশকে ধরা যায় না, ছোঁয়া যায় না, সো এটাকে গণনাও করা যায় না, এই জন্য এটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। সো এই জন্য যেহেতু আনকাউন্টেবল নাউন তাই কি হবে আনকাউন্টেবল ডিটারমিনার বসবে, সেটা হচ্ছে মাচ। সো এখানে he did not give me much advice, তো বাক্যটির অর্থ সে আমাকে বেশি উপদেশ দেয়নি। ওকে, সো এই জন্য হবে he did not give me much advice. Many of what he said was very sensible. এখানে মাচ শব্দটি বসছে আমাদের আনকাউন্টেবল নাউনের পূর্বে, আর মানে মাচ শব্দ বসে হচ্ছে আনকাউন্টেবল নাউনের পূর্বে, আর মেনি বসে কাউন্টেবল নাউনের পূর্বে। এরা সাধারণত না বোধক এবং প্রশ্নবোধক বাক্যে ব্যবহৃত হয়। যেমন হচ্ছে I don't have much spare time in this three days, মানে আমার হাতে বেশি সময় নেই, এই ধরনের কথা বোঝানোর ক্ষেত্রে ওই জায়গায় যে নেগেটিভ অর্থ বোঝাচ্ছে I don't have negative, তো তখন হচ্ছে যে এই ধরনের মাচ টাইম, মাচ টাইম মানে টাইম হচ্ছে আনকাউন্টেবল নাউন, তাই এই জায়গায় মাচ বসছে। আচ্ছা, এখানে যেটা হয়েছে যে main much of what he said was very sensible, মানে সে যে কথাগুলো বলছে, এখন কথাগুলোকে গুনা যায় যে এই যে আমি সাপোজ কেউ আপনাকে কিছু বলতেছে, আপনি সেগুলোকে গুনে গুনতে পারবেন? এটা তো গুনা সম্ভব না, সেজন্য ওটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, আর এই জন্য এখানে মাচ বসলো। ওকে, আচ্ছা, we need as many people, এই যে পিপল মানে জনসংখ্যা গোনা যায়, so we need as many people as possible, we need as many people as possible. All the books have been sold, there are none left, মানে সবগুলো বই বিক্রি হয়ে গেছে, এখন আর কিছুই অবশিষ্ট নেই। There are none left, all the books have been sold, there are none left. কোন এক্সপ্রেশনটা কারেক্ট? তা হচ্ছে ten head of cattle, ten head of cattle, এটা হচ্ছে correct. I have no interest, no কিন্তু একটি determiner, so I have no interest in music, I have no interest in music. তো আজকে আমরা এতটুকুই পড়ছি, আমরা নেক্সট দিন বাকি অংশ নিয়ে পড়াশোনা করব। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, পড়বেন। ভালো থাকবেন।